আঠারো নম্বর প্রশ্ন, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন?
আঠারো নম্বর প্রশ্ন বলছে, জামিল সাহেব তিনি তার পেনশনের দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনেছেন, যেখানে মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট এবং তিনি তিন মাস পরে কত টাকা মুনাফা পাবেন এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখি, দেয়া আছে আসল দশ লক্ষ টাকা, হার এটা হচ্ছে বারো পার্সেন্ট, সময় এটা হচ্ছে তিন মাস। যদি আমরা একে বছরে রূপান্তর করি তাহলে তিনকে বারো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমরা বছর পাবো, যার মান আসবে এক ভাগ চার বছর। আর আমাদের মুনাফা এটাই বের করতে হবে সমান কত। তাহলে আমরা জানি মুনাফা সমান আসল গুণ হার গুণ সময়। তাহলে আসল হচ্ছে আমাদের দশ লক্ষ, হার হচ্ছে আমাদের বারো ভাগ একশো, সময় হচ্ছে আমাদের এক ভাগ চার বছর। তাহলে যদি আমরা ভাগ করি, একশো দিয়ে দশ লক্ষকে ভাগ করলে আমরা এখানে মান পাবো দশ হাজার, চার দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে আমরা মান পাবো তিন, দশ হাজার দিয়ে যদি আমরা তিন তিনকে গুণ করি তাহলে আমরা মান পাবো তিরিশ হাজার
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি।
টাকা। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হবে উত্তর
তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো।
তিরিশ হাজার টাকা।
আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।